বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাত নম্বর ওয়ার্ড বিএনপির কর্তৃক এবং এই এলাকার আমার প্রিয় ভাইদের কর্তৃক আয়োজিত এই আয়োজনে উপস্থিত আছেন আজকের সভাপতি আছেন সাত নম্বর ওয়ার্ড বিএনপির স্বামী, আমার বন্ধু মিরপুর থানা বিএনপির নেতা, দীর্ঘদিনের সংগ্রামী নেতা আনোয়ার হোসেন বিটেল, আমার বন্ধু পিটার এবং মিরপুর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা পলাশ সহ আমাদের এই ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ডের সেক্রেটারি মিরাজ, আমাদের এলাকার হুজুর আছেন এখানে আছেন, আর সামনে যারা বসে আছেন আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাই বিএনপির অনেক নেতা কর্মীরা আছেন, বিশেষ করে আমার ছোট ভাইরা আছেন, আমার এই এলাকার প্রিয় আমার প্রিয় ছোট ভাইরা আছেন। সবাইকে আমি শুভেচ্ছা জানাই। নতুন বর্ষের আহ একটা বর্ষ বিদায় হচ্ছে আর একটা নতুন বর্ষ আসছে। এই আগামী দুই হাজার ছাব্বিশ সালের শুভ নববর্ষ আপনাদের সবার জন্য শুভকামনা করি। সাত নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে যারা আয়োজন করেছে তাদের সহ সকলে আমাদের সকলের জন্য এটা বর্ষটা ভালোভাবে আসুক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আপনাদের সকলের জন্য নববর্ষের শুভেচ্ছা জানাই। আপনারা আপনারা শোক শোক দিবস চলতেছে তো, বাংলাদেশের জাতীয় শোক দিবস চলতেছে, আমরা তালি দিব না।
আমিন।
আমরা আপনারা জানেন যে এই আমরা এই নতুন বর্ষের আগমন, সামনে সামনে একটা নির্বাচন, বাংলাদেশের কাঙ্ক্ষিত গণতন্ত্র, যে গণতন্ত্র না থাকার কারণে আমরা অনেকে এখানে সাফার করতেছিলাম। আপনাদের সাথে অনেক আমাদের অনেকের আমাদের যারা সহকর্মী সকলের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু বাংলাদেশ একটা গণতন্ত্রহীন অবস্থায় পড়ার কারণে অনেকের সাথে আমরা যোগাযোগ করতে পারি না, এই মামলা টামলা খায় পলায় থাকতে হয়েছে। বাংলাদেশের গণতন্ত্রের এই শুভক্ষণে যখন একটা নতুন দিন আসছে, আমাদের নেতা তারেক রহমান দেশের বাইরে ছিলেন, উনি আসছেন, আমরা নতুন আমেজের মধ্যে আসছি। সে সময় একটা বিয়ে বিরাট বিয়োগ ব্যথা, যেটা আপনারা আজকে সারা জাতি দেখলো, পৃথিবীর ইতিহাসে এক অনন্য সাধারণ নেত্রী বেগম খালেদা জিয়া। আপনি জানেন যে বেগম খালেদা জিয়ার উপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক, একজন শিক্ষক পিএইচডি করেছে, পৃথিবীর অনেক দেশে পিএইচডি করেছে। একটা গৃহকোণ থেকে বেরিয়ে আসা, একদম সাধারণ গৃহিণী থেকে বেরিয়ে আসা, বাধ্য হয়ে রাজনীতিতে আসতে হচ্ছে তার স্বামীর মৃত্যুর পরে উনিশশো বিরাশি সালের পরে রাজনীতিতে এসে এক এই উপমহাদেশে না তাই গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে এক অনন্য সাধারণ দৃষ্টান্ত, যিনি তার সমস্ত ব্যক্তি সত্তা, তার সমস্ত লোভ লালসাকে বাদ দিয়ে জনগণের প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা কি দৃঢ়চিত্ত থাকা যায় তার অনন্য সাধারণ নজির তিনি স্থাপন করে গেছেন। একদিন ইতিহাস সাক্ষী দিবে। ইতিমধ্যে সারা পৃথিবীর মিডিয়াগুলো লেখালেখি শুরু করেছে, আপনারা দেখছেন গত কয়েকদিন যাবত লিখছে যে বেগম খালেদা জিয়া এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার সন্তানদেরকে তার সামনে এনে বলা হয়েছে যে তারা আপনার বাকি জীবন হবে দুর্বিষহ, আপনাদের সন্তানরা হয় থাকবে না, না অনিশ্চিত ভবিষ্যৎ থাকবে, আর নাইদার আপনি রাজকীয় জীবনযাপন করবেন, দেশের বাইরে কিছুদিন অবস্থান করবেন। উনি দেশ ছেড়ে যায় নাই। তার একটা সন্তান মারা গেল, একটা সন্তান বিদেশে রয়েছে। এই সময়ও তিনি বাংলাদেশের মাটিতে একা রয়েছেন। বিদেশ থেকে এসে উনি জেলে ঢুকেছেন। তারপরে দেখেন জেল কারাবরণ করতে করতেই তিনি জেলখানায় তাকে হত্যার ষড়যন্ত্র করে তাকে বারবার রোগাগ্রস্ত করা হয়েছে। আমাদের বাংলাদেশের যে আজকে আধুনিক বাংলার যে রূপ ফিরে এসেছে, বাংলাদেশের গণতান্ত্রিক সহনশীলতার রাজনীতি যেটা করেছে সেটা বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এই মিরপুরেও বহুবার এসছেন, এই দুই নম্বরেও আসছেন। এই যে এখানে যে মার্কেটটা আছে মসজিদের সামনে যে তালতলা মাঠ ছিল, তালতলা যে বাসার সামনে যে মাঠ ছিল, ওখানে তিরিশে মে করে আমরা ওনাকে কয়েকবার উনি এখানে আসছেন। এই যে তিন শেড বাড়িগুলোর ব্যাপারে যখন ভাড়া অনেক বেশি ধরার কারণে মামলা করলো, পরে অনেক ভাড়া হয়ে গেল এটা নিয়ে। তারপরে বরাদ্দ উনি তিন শেড দেখে একদিন একদিন র্যালিতে আব্বাস ভাই নির্বাচনে যাচ্ছেন, উনি ওখানে দাঁড়ায় বলে আমি যে সবাইকে বলে দেবেন আমি তিন সেট বরাদ্দ দিয়ে দিচ্ছি। মিরপুরের ডেভেলপমেন্টের জন্য অনেক কাজ করেছেন। সেই বেগম খালেদা জিয়াকে আজকে আমরা সমাহিত করে আসলাম। কিন্তু বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে সারা জীবন উনি এরকম বেঁচে থাকবেন। তা আমরা সবাই তার জন্য দোয়া করছেন। আপনারা আজকে অনেকে জানাজায় গিয়েছিলেন, আমার ব্যক্তিগত জীবনে তার সাথে অনেক আবেগ আছে, স্মৃতি জড়িত আছে। আজকে আমরা এখানে দোয়ার আয়োজন করার জন্য আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সাত নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি সেক্রেটারি সহ এখানে যারা নেতৃবৃন্দ আছেন, ভাইস প্রেসিডেন্ট সহ অন্যান্য যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এলাকাবাসী যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমরা সবাই মিলে আগামী যে গণতন্ত্রের পথ চলা, একটা সুন্দর দুই নম্বর, দুই নম্বরের একটা ঐতিহ্য আছে প্লট এলাকা। এক সময় মিরপুরের রাজধানী বলা হতো দুই নম্বর প্লট এলাকাকে। এখানে পশ সিটিজেনরা বসবাস করতো, এখান থেকে কালচার, ক্রীড়া, সভ্যতা এগুলো শিখে সারা মিরপুরে ছড়িয়ে পড়তো। তা আমরা এই দুই নম্বর এলাকাটাকে আবার সবাই মিলে, এটা দলমত নির্বিশেষে সবাই মিলে সবাই মিলে একটা সুন্দর একটা ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ গঠন করে থাকবো এবং এরকম উৎসব, এরকম মিলেমিশে এটা অব্যাহত থাকবে। এটা সবার উদ্যোগে এই কথা বলে আমার আপনাদের সবাইকে আর অনেকেই কথা বললো না, আসলে এটা কথা বলার না, তার ম্যাডাম সম্পর্কে আমি বেশি বলতেও পারি না, আমার একটু শব্দ থেকে আবেগ জড়িত রয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।